আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখানে তরমুজ। এই তরমুজ, চাচা তরমুজের দাম কত?
দাম হলো একশো বিশ টাকা।
দেখছেন একশো বিশ টাকা, এক একটা ষাট টাকা পিস।
এই দিডা এই দিডা
এক একটা ষাট টাকা।
তো ভিউয়ার্স, আমরা এখন তরমুজ কিনবো এখান থেকে। চাচা এটা কাটেন তো, দেখা যাক কি হয়, দেখা যাক লাল হয় নাকি সাদা হয়, দেখি আমরা।
কাইটা দেন। এই যে
লাল হবে, লাল হবে।
দেখা যাক, কাটেন, বিসমিল্লাহ কাটেন। সো ভিউয়ার্স, আপনাদের ভালো মানের লাল তরমুজ সাশ্রয়ী মূল্যে পেতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে রাজধানীর পুরান ঢাকার চানখারপুলে আনন্দবাজারে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ন্যায্য মূল্যে ভালো মানের লাল তরমুজ। তো ভিউয়ার্স, দেখা যাক লাল হয় নাকি সাদা হয়।
ও একবারে লাল, একবারে লাল।
কাটেন কাটেন কাটেন,
ঠিক আছে, লাল এটা লাও।
রাখেন।
ও
যাক, ভালোই লাল। ভিউয়ার্স, আপনারা দেখছেন তরমুজ সুন্দর লাল তরমুজ বেরিয়েছে।
ছোট করে বক্স করে কাইটা ফেলায়।
আচ্ছা, এটাও লাল হবে।
যে যে এটা লাল হবে।
ভিউয়ার্স, আমরা দুটো তরমুজ নিব এখান থেকে। তো একটা তরমুজ আপনারা দেখেছেন লাল হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এটার পাল্লা, এটা দেখা যাক কি হয়। চাচা ছোটো একটা বক্স, বক্সের মতো কাটেন।
হ্যাঁ, বক্সের মধ্যে কাটতেছি। একবারে লাল।
না না, এটা একটু কম লাল,
এই যে
না না ঠিক আছে, ওই যে ভিতরে।
এটা লাল কম, কিন্তু তাও এটা খাওয়ার মতোই, কারণ ওরকম সাদাও না। তা চলবে, ওকে আলহামদুলিল্লাহ, যা হয়েছে কপাল। দাদা আপনাকে ধন্যবাদ কাটার জন্য। এবার দুটা প্যাকেট করেন। শুভ, কেমন মিষ্টি নাকি? কি মিষ্টি? তো ভিউয়ার্স, তরমুজ কম লাল হলেও কি তরমুজ মিষ্টি। চাচার মুখে সুন্দর হাসি। আপনারা দেখছেন তরমুজের সাইজ কিন্তু খারাপ না। তো এখন বাজারে তরমুজের দাম অনেক বেশি,
সাইজের তরমুজ ষাট টাকা পিস।
রমজান মাসের তুলনায় এখন তরমুজের দাম বেশি। ওই হিসাবে চাচা তরমুজ কম দামে বিক্রি করছে। এটা আপনাকে অনেক ধন্যবাদ জানাই কম দামে বিক্রি করার জন্য। আপনারা দেখছেন মাত্র ষাট টাকা, কিন্তু বাজারে বাইরে এটি বিক্রি করছে একশো টাকা পিস। তো ওই হিসাবে এখানে অনেক কম। আপনারা অবশ্যই আনন্দবাজারে এসে পড়বেন, এখানে তরমুজ সাশ্রয় মূল্যে পাওয়া যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে আমরা দুটো তরমুজ নিয়েছি। আমরা দুটো তরমুজ আমরা নিয়েছি, দেখেছেন তরমুজ লাল হয়েছে, আর একটু কম লাল, কিন্তু তরমুজ দুটোই মজা। তো আমরা এই চাচার দোকান তরমুজ নিয়েছি, এখানে তরমুজ সাশ্রয় মূল্যে পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই আনন্দবাজারে আসবেন এবং এই চাচার দোকান থেকে আপনারা তরমুজ দেবেন। শুভ চাচা তৈয়ার দেখো।
হ্যাঁ ঠিক আছে। চাচা দুটা কলা খাইতে দিল ফ্রিতে।
ভিউয়ার্স, চাচা আমাদেরকে কলা খেতে দিয়েছে, কিন্তু আমরা এটা মূল্য পরিশোধ করবো, আমরা ফ্রি খাবো না। চাচার দোকানে আসলে আপনারা দেখছেন ফরমালিন মুক্ত সব ফল ফ্রুট, তিনি দামও কম রাখে। আনন্দবাজার এরকম ব্যবসায়ী আসলে প্রতিটা জায়গা জায়গা দরকার। আপনারা দেখছেন চারপাশে তরমুজের দামে অনেক গরম, ব্যবসায়ীরা ডাবল ডাবল দাম যাচ্ছে, রমজানের তুলনায় এখন দাম বেশি, কিন্তু ইনি দাম কমে বিক্রি করছে, উনি বেশি লাভ করছে না। তো এটাকে আমরা সাধুবাদ জানাই, ওনার মতো ব্যবসায়ী সারা বাংলাদেশে দরকার। আমাদের তরমুজ কেনা শেষ,
তরমুজের বেশি।
One hour later.
এখন আমার সঙ্গে আছে শুভ। তো শুভ বলছে সে এখানে জুস খাবে, স্পিড জুস। তো এখন শুভ জুস খাবে, তো দেখা যাক জুসের টেস্টটা কেমন হয়। সো আমি এই জুস ট্রাই করবো না, এটার কারণ আপনাদের আমি এখনই দেখাচ্ছি। এটা এই দোকানে না, অন্য একটা দোকানের ছবি।
চাচা, এই পানি কোথাকার পানি?
ফিল্টার।
ভালো পানি, হ্যাঁ, ফিল্টারে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কেন এই জুসটি আমি ট্রাই করবো না। তাও শুভ যেহেতু জিদ করছে তাই আমি ওকে এই জুসটা খাওয়াচ্ছি। ও খেতে চাচ্ছে, আমি ওকে জোর করি না, আমি ওকে মানা করছি, তাও খাবে। যাক, ওর ইচ্ছাও খাক।
শুভ, টেস্ট কেমন এটা
সেই স্বাদ। আরে মিয়া ঠান্ডার মধ্যে এটা তো মিয়া বেস্ট।
ঠান্ডার মধ্যে?
গরমের মধ্যে সরি
শুভ, এটা কেমন খেতে, কেমন এবং কি এবং খাওয়ার পর কেমন লাগতেছে গো?
সেই স্বাদ।
সেই স্বাদ। এই গরমের মধ্যে খায় কি একটু ক্লান্তি মিটছে? বুঝছেন, এটাতে বানানো চিজপি।